আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি উইথ মিক্স সবজির রেসিপিটা আমি যেভাবে বানাই সেভাবেই। এখানে আমি কিছু আলু, বাঁধাকপি, টমেটো, বেবিকর্ন, পেঁয়াজ, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম আর কিছু রসুন কেটে নিয়েছি। সাথে ছিল কিছু চিংড়ি যেটা আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা প্যানে আমি তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিচ্ছি। তারপরে এই তেলের মধ্যে আমি এক, এক করে সবকিছু দিয়ে দিব। প্রথমে আমি হচ্ছে এক চামচ আ সুগার দিয়ে নিচ্ছি বা চিনি দিয়ে নিচ্ছি। কারণ আমার মনে হয় যে এই সুগার দেওয়ার কারণে এই সুন্দর একটা কালার আসে সবজির মধ্যে। তো আপনারা চাইলে সেটা স্কিপও করতে পারেন। আর তারপরেই তার মধ্যে আমি দিয়ে নিচ্ছিলাম অল্প একটু পেঁয়াজ যেটা আমি কেটে রেখেছিলাম, আর সাথে রসুন আর সাথে হচ্ছে কাঁচামরিচ। এই সবগুলো আমি খুব ভালো করে একটু ক্যারামেল করে নিব বা হচ্ছে একটু ব্রাউন কালার করে নিব। পেঁয়াজগুলো সুন্দর করে ব্রাউন কালার হয়ে গেলে তার মধ্যে আমি সেই চিংড়ি ধুয়ে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এই চিংড়িগুলো হচ্ছে আমি খুব সুন্দর করে ব্রাউন কালার করে নিব প্রথমে, মানে ভেজে নিব। যখন এই চিংড়িগুলো দেখবেন আপনি খুব সুন্দর ভাজা, ভাজা হয়ে যাচ্ছে বা ব্রাউনিশ কালার চলে আসছে, তারপর আপনি সব সবজি এড করতে পারেন। তারপর তার মধ্যে আমি হচ্ছে টমেটো আর আলু দিয়ে নিচ্ছি প্রথমে। আলু আর টমেটোকে খুব ভালো করে হচ্ছে মিক্সড করে নিচ্ছি। এগুলো একটু ভাজা, ভাজা করে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজরগুলো। গাজরগুলো দিয়েও দিয়ে সেমভাবেই আমি হচ্ছে মিক্সড করে নিব সবগুলো আবার। গাজরগুলো হালকা ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে আমি ফুলকপি অ্যাড করে দিব। আপনারা চাইলে একসাথে সব সবজি দিতে পারেন, কিন্তু আমার মনে হয় যে আস্তে, আস্তে একটা, একটা করে সবজি দিলে খুব সুন্দর হয়। মানে কালারগুলো হচ্ছে সবগুলো সুন্দর থাকে। তারপর আমি এর মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আবারও আমি সেমভাবে একটু ভেজে নিব সবজি সবগুলো। তারপর তার মধ্যে আমি আবার দিয়ে দিব কেটে রাখা বেবিকর্নগুলো। এগুলোও দিয়ে আমি সেমভাবেই হচ্ছে আবারও একটু ভেজে নিচ্ছি। সবগুলো খুব ভালো করে একটু ভেজে নেবেন। যত ভাজবেন দেখবেন তত টেস্টি হচ্ছে। তারপর এর মধ্যে লাস্টলি আমি দিয়ে দিব কেটে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো খুব কুচি, কুচি করে কেটে নিয়েছি। সব মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে এক টুকরো লেবুর রস আমি এর মধ্যে অ্যাড করে দিব। আপনারা ভিডিওর প্রথমেই দেখেছিলেন আমি লেবু কেটে রেখেছিলাম। সে এক টুকরো লেবুর রস পুরো সবজিতে আমি মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে দেন আমি এর মধ্যে এক এক চা চামচ লবণ অ্যাড করে দিব। তারপর আমি আবারও সবগুলো খুব ভালো করে মিক্সড করে নিব।
আপনারা আপনার স্বাদ মতো লবণ অ্যাড করতে পারেন। আমি এক চামচ আরেকটুখানি দিয়েছিলাম। সবগুলো খুব ভালো করে মিক্সড হয়ে গেলে এর মধ্যে আমি অল্প একটু চাট মশলা দিব। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার মনে হয় যে এটা দিলে টেস্টটা ভালো আসে, তাই হচ্ছে আমি একটু চাট মশলা অ্যাড করে দিচ্ছি। এগুলো আবার সবগুলো ভালো করে মিক্সড করে দেন আমি হচ্ছে অল্প একটু গোলমরিচের গুঁড়াও দিব। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে হচ্ছে গোলমরিচের গুঁড়া দিতে পারেন, আদারওয়াইজ স্কিপ করতে পারেন। অ্যান্ড then সবগুলো ভালো করে আবারও মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে আমি অল্প একটু সয়া সসও অ্যাড করব। সেটাও আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। সবগুলো আবারও একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি হচ্ছে এক চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। এটা দিলে সবজির টেস্টটা অন্য লেভেলের হয়ে যায়, মানে খুবই টেস্টি হয়ে যায়। ট্রাই করে দেখতে পারেন আপনারাও। সবজিগুলো যখন দেখতে এরকম হয়ে যাবে তখন আমি অল্প একটু জাস্ট পানি অ্যাড করব। বেশি না, খুব বেশি পানি দিতে যাবেন না। খুব সামান্য একটু পানি দিয়ে এটা আপনি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিবেন। সবগুলো খুব সুন্দর করে মাখো মাখো হয়ে যাবে যখন, খেতে খুবই দারুণ লাগবে। আমি এর জন্য পাঁচ মিনিটের জন্য এটা রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আমার সবজিগুলো দেখতে এরকম লাগছে। তারপর আমি পরিবেশন করে নিচ্ছি। আপনারা যে যেভাবে পারেন পরিবেশন করে নেবেন। খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।